আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনি বলেন যে আমি কাল থেকে নামাজ শুরু করব, কিন্তু সেই সময় যদি আমাদের না আসে, একদিন এইভাবে করতে করতে আমাদের চোখ হয়ে যাবে বন্ধ, শ্বাস হয়ে যাবে বন্ধ, এইভাবে হয়ে যাব আমরা একদিন মৃত লাশ। সেই দিন আমাদের ক্ষমা চাওয়ার কোনো উপায় থাকবে না। আমরা যদি আজ থেকে নামাজ শুরু করি, আজ থেকেই যদি আমরা মসজিদে যাই, নামাজ শুরু করি, যে সময় আমার রক্ত এসেছে, সামনে আমার কি রক্ত রয়েছে, সেই রক্ত থেকে আমি নামাজ শুরু করব, তাহলে আমি সফলতা অর্জন করতে পারবো। আপনি যদি বলেন কাল থেকে নামাজ শুরু করব, কাল থেকে আমি মসজিদে যাব, কালকে যদি এভাবে করতে করতে না আসে, শয়তান কিন্তু আপনাকে ধোকায় ফেলে বলছে যে কাল থেকে শুরু কর, কাল থেকে শুরু কর, কাল থেকে শুরু কর, কিন্তু এভাবে করতে করতে আমাদের তো কাল সেই দিনটাই আসতেছে না। আমাদের কাল যে কখন যে পড়ে রয়েছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি না। এইভাবে করতে করতে কিন্তু আমাদের সময় শেষ হয়ে যাবে। মৃত্যুর কিন্তু আমাদের কিন্তু মৃত্যুর সময় জানা নেই কখন আসতে পারে, আমাদের কালকেও আসতে পারে, এখনও আসতে পারে, সময় কিন্তু আমাদের হাতে নেই, তাই তো আমরা জানি না। তাই যে সময় রয়েছি সেই সময় থেকে আমরা সময়কে কাজে লাগাবো। যদি আপনার মৃত্যু হয়ে যায়, যদি আপনাকে কবরে দাফন করা হয়, সেই সময় যদি আপনাকে জিজ্ঞাসা করে নামাজ পড়েছো কিনা, আপনি কিভাবে উত্তর দেবেন? সেই সময় আমাদের কোনো উত্তর দেওয়ার সময় থাকবে না। আমরা সুযোগ পেয়েও সুযোগকে কাজে লাগাচ্ছি না। তাই তো বলি ভাই, মসজিদে যান, আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলার কাছে যান। আপনি যদি দেখেন যে যারা আল্লাহর রাস্তায় চলছে তারা কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করছে, আপনি এইভাবে আল্লাহ তাআলার কাছে যাবেন, শান্তি পাবেন। দুনিয়াতে কিছু না হলেও একটা মানসিক শান্তি পাবেন আপনি ইনশাআল্লাহ। আর আপনি যদি মনে করেন যে আরও সময় রয়েছে, আমি তো কেবল আমার বিশ বছর, কেবল আঠারো বছর, আরও তো অনেক সময় রয়েছে, আপনি কি দেখেন নাই আপনার গ্রামে, আপনার মহল্লায় এমন লোককে মৃত্যুবরণ করেনি যে কিনা পাঁচ বছর, যে কিনা দশ বছর, যার কিনা পনেরো বছর, বিশ বছর? আপনি এই সময় থেকে চিন্তা করতেছেন যে আমি আরও অনেক সময় রয়েছে, আমি অনেক পরে মৃত্যুবরণ করব। এটা কিন্তু নয়। আমাদের হাতে কিন্তু সেই সময়টাই নাই। আমাদের সময় কিন্তু নির্ধারিত রয়েছে, আমরা সেই সময় পর্যন্তই বাঁচতে পারবো, সেই সময় পর্যন্তই খেতে পারবো, সেই সময় পর্যন্তই আমরা বেঁচে থাকতে পারবো। আপনার রিজিকে যা রয়েছে তাই কিন্তু আপনি খেতে পারবেন। তাই এই চিন্তা করেন না যে হ্যাঁ আরও অনেক সময় রয়েছে আমার হাতে। তাই সময় থাকতে আপনি মসজিদের দিকে আসুন। আমাদের এখন দেশটাকে ইসলামিক দেশ হিসেবে কায়েম করা দরকার। আমরা এখন যদি ইসলামের পথে না চলি, আমরা ইসলামের যদি রাস্তায় যদি না চলি, আমরা যদি অন্য ধর্মের যদি অনুসরণ করি ইসলাম ধর্মে থেকেও, তাহলে কিন্তু আমরা মুসলমান নই। মুসলমান হতে হলেও কিন্তু অনেক শর্ত রয়েছে।
আমরা তা জানার চেষ্টা করব। আপনি আগে এক ওয়াক্ত নামাজ পড়েন জামাতের সঙ্গে, পরে আর এক ওয়াক্ত যাওয়ার চেষ্টা করবেন। যে বললেন যে এক ওয়াক্ত পড়লাম আর এক ওয়াক্ত বসে থাকলাম, তা কিন্তু নয়, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে।